হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছে। তো welcome back to my daily vlog. তারপরে দেখো আমি কিন্তু সকালবেলা উঠে পড়েছি, আর উঠে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আমি কিন্তু স্নান করে ডাইরেক্ট চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেলে আমার আর একদম ভালো লাগে না, কোনো কাজ করে আয়গায় না। তারপরে দেখো আমি কিন্তু ডালটা ভালো করে ধুয়ে নিলাম, আজকে ডালটাই রান্না করবো সকাল সকাল। আর আমার জন্য এইসব গোলটা ভিজিয়ে নিয়েছি। আর দেখো বৃষ্টি পড়ছে বললাম যে, দেখো একদম সবকিছু ভিজে গেছে। তো এইসব গোলটা অল্প টাইম ভিজার পরে কিন্তু আমি খাবো। তো এখন আর আমি বিছানাটা তুলবো না, কারণ ও শুয়েই আছে। কারণ ও সারা রাত জেগে মনে হয় সকাল দিয়ে ঘুমায়, বেশিরভাগই অনেক রাত্রে ঘুমায়, তো অল্প উঠতে দেরি হয়ে যায় তার জন্য। তারপরে আমি আমার কাজে লেগে পড়লাম। আমি গীতা, তারপরে আমার এই জগন্নাথ ঠাকুরের পুজো দিয়ে এবার শুরু করে দিলাম গীতা পড়া। তো গীতা পড়াটা কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে, আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যে কখন পড়বো কখন পড়বো। এমন করতে করতে কিন্তু 3টা অধ্যায় শেষ হয়ে গেছে।
আর এমন
তো আমি রেগুলারই পড়ি, আর আমার পড়তে পড়তে এত ইন্টারেস্ট লেগে যায় আমার বইটা রাখতে ইচ্ছে যায় না।
আর আমি
এদিকে গীতা পড়ছি আর ওইদিকে কিন্তু ডালটা হচ্ছিলো। তারপরে তাড়াতাড়ি করে মালাটা হাতে নিয়ে চলে আসলাম, কারণ ডালটাও দেখতে হবে। তো আমি ধর্মর সাথে কর্ম সব কিছুই একদম মিলিয়ে নিয়েছি। হাতে মালাটা রেখে কিন্তু আমি ডালটা দেখে নিলাম হয়েছে কি না, কারণ সময় নেই আর সকালবেলা মানে Mala jop টা না করলে আর ভালো লাগে না, পরেও ভালো লাগে করতে, কিন্তু সকাল সকালটা বেশি ভালো লাগে, কারণ মুডটা অনেক ভালো থাকে সকালবেলা যদি এগুলো করা হয়। তারপরে দেখো মিস্টার কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর কালকে একটু ভাত ছিল, তো ভাবলাম আমি তো বাসি ভাত টাত খাই না, কিন্তু আজকে ভাবলাম ভাতটা ফেলে দেওয়ার থেকে আমি খেয়ে নিই। তো ভাতটা একদম ঝরঝরা ছিল, তো আমি সকালে ডাল রান্না করে নিয়েছি, তো সেই ডালটা দিয়ে খেয়ে নেবো। প্রথমে ভেবেছিলাম একটু পান্তা করে খাবো, কারণ গরম পড়লে পান্তা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে অনেক বৃষ্টি ছিল বলে বাইরে, তার জন্য আমি ডালটা দিয়ে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে দেখো এবার ভেবেছি একটু বৃষ্টিটা কমেছে, তো কাপড় কয়েকটা ধুয়ে দেবো। কালকে রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ভেবেছিলাম সকালে উঠে ধুয়ে দেবো। ওমা সকাল থেকে উঠে দেখি কি বৃষ্টি, তো কিভাবে আমি ধুয়ে দেবো। তো ভগবানের আশীর্বাদে কিন্তু বৃষ্টিটাও কমে গেল, তো আমি কাপড় কয়েকটা কেচে দিই। আর তোমাদের দাদাভাই কিন্তু গেছে বাড়িতে, আর আজকে হচ্ছে ভোট, আর আমার ভোট তো এইখানে, তো আমার যেহেতু বাপের বাড়ি এখানে, আর আমার ভবিষ্যতে বরপেটা রোডে থাকারই ইচ্ছা, তো ভোটটা আমার আর ট্রান্সফার করতে হবে না কোনোদিনও। তো যাই হোক মিস্টার চলে গেছে বাড়িতে, কারণ ওর ভোটটা ওইখানে। যখন আমরা বরপেটা রোডে পার্মানেন্টভাবে শিফট হয়ে যাবো তখন তো ট্রান্সফার করে আনতেই হবে।
তো
গল্প করতে করতে কিন্তু কাপড় ধোয়া স্টার্ট করে দিলাম। আর এখানে বেডশিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম কালকে, বললামই তো, কারণ আগের দিন ভিজিয়ে রাখলে পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো ধুয়ে কিন্তু আমি কেচেও দিয়েছি। এবার একটু মেলে দেবো সুন্দর করে। যখন আমি ধুয়ে দিয়েছিলাম তখন কিন্তু রোদ্র উঠেছিল, আবার যে ধোয়া হয়ে গেছে আবার অন্ধকার হয়ে গেছে। জানি না বৃষ্টিটা কি খেলা করছে আমাদের সাথে, কিন্তু বৃষ্টি হোক বা ঝড় আজকাল আমি কাপড় তুলবোই না। এই বৃষ্টির কোনো ভরসা নেই, একটু পরপর নামে আর একটু পরপর রোদ্র উঠে। তার জন্য ভেবেছি যে কাপড় যদি ভিজেও যায় তবুও আমি আর আজকে উঠাবো না, কারণ আমাকে কাপড়গুলো ধুয়ে আবার যেতে হবে ভোট দিতে। আর ভোট দেওয়ার জন্য প্রথমে যাব বাড়ি, কারণ বাড়ির সবার সাথে একসাথে যাব ভোট দিতে। আর যেহেতু আজকে বাড়িতে আসবে না, তার জন্য মাও বলেছে যে আজকে বাড়িতে রান্না করতে হবে না, এখানে এসে খাওয়া দাওয়া করে চল একসাথেই ভোট দিতে যাব। কারণ আমরা যখনই ভোট দিতে যাই তখনই সকাল সকাল দিকে যাই, সকালে দিয়ে গেলে কি হয় অনেক বড় লাইন থাকে আর আমাদের আস্তে আস্তে দেরি হয়ে যায়, তো রান্নাবাড়ির সময়টা উল্টাপাল্টা হয়ে যায়। তো মা এবার প্ল্যান করেছে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করেই ভোট দিতে যাবে। তো আমি বাকি সব কাজ করে কিন্তু রেডি হয়ে নিয়েছি, বাড়িতে যাব। এখনই ভোট দিতে যাব না, কারণ বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাব।
তো তোমরা কারা কারা ভোট দিয়েছো এই ব্লগটা তো আমি পরের দিনে আপলোড করবো, মানে ভোটের পরের দিন। তো তোমরা জানো কারা কারা ভোট দিয়েছো।
তোমরা
তো আমি তো অনেকবার ভোট দিয়ে দিলাম, কারণ আমার এখন 27 চলছে, তো আমার 18 বছরে নাম উঠে গেছিলো ভোটের। তারপরে দেখো এখনও বৃষ্টি বৃষ্টি ভাব আছে আকাশে, তবুও আমি কাপড় না তুলে এবার বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো বাড়িতে এসে দেখি মা খিচুড়ি রান্না করেছিল মুসুরির ডালের, আর এত টেস্টি হয়েছিল কি আর বলবো। তারপরে দেখো আমরা তিনজন কিন্তু একসাথে বসে পড়েছি, আর বাবু আর ভাই কিন্তু সকালে ভোট দিয়ে এসছে। আমরা তিনজন এবার বেরিয়ে পড়লাম।
বের
হওয়ার আগে কিন্তু আমরা ফোন করে জিজ্ঞাসা করে নিয়েছি যে ভোটের ওখানে ভিড় আছে কিনা, কারণ আমার একটা ফ্রেন্ড গেছিলো ভোট দিতে, তো ওর থেকে ফোন করে শুনে নিয়েছিলাম। আর আমরা যখনই আগে ভোট দিয়েছি তখনই কিন্তু 3 ঘন্টা 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল।
লাইন।
আর এই ভোটের ব্যাপারটা কিন্তু ভীষণ মজার, কারণ অনেকে আছে যারা বাপের বাড়ি যেতে পারে। তো দেখো আমরা যখন ভোট দিতে যাচ্ছিলাম রাস্তাটার কি অবস্থা ছিল, এই বৃষ্টিতে জল জমে গেছে। আর এখানে আসার পরে দেখো কত লম্বা লাইন, যেহেতু ফোন করে এসেছি তবুও দেখি এসে কয়েকজনের পিছনে দাঁড়াতে হয়েছে। আর এখানে একটা আন্টি বলছিল মানে এখানে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, তবুও কিন্তু আমি চুপচুপ করে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, কিন্তু ভিতরে তো অ্যালাউ ছিলই না। যদি অ্যালাউ থাকতো আমি দেখিয়ে দিতাম যে আমি কাকে ভোট দিয়েছি, কিন্তু আমি বলবো না যে আমি কাকে ভোট দিয়েছি। তারপরে দেখো আমরা কিন্তু বাড়িতেও চলে আসলাম, মানে আমার রুমে। ওইখানে এসে কাপড়গুলো তো ধুয়ে দিয়ে গিয়েছিলাম, সেই কাপড়গুলো সব শুকিয়ে গেছে, কারণ অনেক রৌদ্র উঠেছিল। তো কাপড় টাপড় সব ঘরে তুলে ঘরটার ভালো করে ঝাড়ু দিয়ে আবারও বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বাড়িতে আবার এসে তারপরে আমি বালু আর মনা কিন্তু বেরিয়ে পড়লাম একটু রাস্তা দিয়ে হাঁটার জন্য। আজকে আমাদের প্ল্যান ছিল আমরা লাজিজ পিজাতে গিয়ে পিৎজা খাবো, কারণ বালু আর মনা অনেকদিন ধরে বলছিল যে পিৎজা খেতে যাবে, মানে যখন সাজাতে যায় তখনই বলে যে পিৎজা খাবে, কিন্তু পিৎজা খাওয়ার হলো না। আমরা তারপর একটা গাছ থেকে আম পেড়ে আম বাড়িতে নিয়ে চলে আসলাম। আর এখানে একজন আম পেড়ে দিচ্ছিল, আর আমগুলো তো সুন্দর ছিল কি বলবো। তো কালকে ভেবেছি টক ডাল রান্না করব। তারপরে চলে আসলাম বাড়ি। তার বাড়ি এসে একটু বালুদের বাড়িতে গেলাম, বালুদের বাড়িতে গিয়ে একটু ভাজা মাখছিল, মানে কাঁচা বোটের ভাজা। তারপর এটা খেয়ে বাড়ি চলে যাবো। তো আজকের ব্লগটি অবধি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।